মুহূর্তে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আজকে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে যখন নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আরো নেতারা যখন তারা এখানে আন্দোলন করছিলেন ধর্মতলা চত্বরে, সেখানে কিন্তু তাদেরকে একেবারে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে লালবাজারে। রীতিমতো ধস্তাধস্তি করে নওশাদ সিদ্দিকীকে রীতিমতো তার বুকে লা ঘুষি মেরে তার জামা ছিঁড়ে টেনে হিঁচড়ে তাকে রীতিমতো নিয়ে যাওয়া হয়েছে। আরো একবার গ্রেপ্তার হলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, রীতিমতো পুলিশের পিছন ভ্যানে তাকে নিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
কি হয়েছে গো? এ ভাই তুলছেন ওকে? অন আছে কিনা দেখো, আমি বলবো। ওকে, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে ধর্মতলার মেট্রো চ্যানেল থেকে পুলিশ কিন্তু ধর্ণা মঞ্চে তারা আন্দোলনকারী ছিল, অর্থাৎ নওশাদ সিদ্দিকী থেকে শুরু করে ইমতিয়াজ আহমেদ, কামরুল্লাহ কামরুজ্জামান সকলকে কিন্তু একেবারে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং একের পর এক আন্দোলনকারী প্রিজন ভ্যানে নিয়ে যাচ্ছে। চিত্র আমি দেখানোর চেষ্টা করব।
হচ্ছে হচ্ছে হচ্ছে
এবং দেখতে পাচ্ছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে কিন্তু আটক করা হচ্ছে প্রিজন ভ্যানের সামনে, সেই চিত্র আমি দেখানোর চেষ্টা করব। এর আগে আমরা দেখতে পেয়েছিলাম আজাদ সমাজ পার্টির নেতা ইমতিয়াজ আহমেদকে বিনা অপরাধে কিন্তু প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছে পুলিশ। তাদের শুধুমাত্র যে অপরাধ, তারা চারটি দাবি নিয়ে, চারটি দাবির আর্জি জানিয়ে, চারটি দাবির আর্জি জানিয়ে তাদেরকে ধর্ণা করতো এক সপ্তাহ ব্যাপী। সেই এক সপ্তাহ ব্যাপী ধর্ণা তারা কোনোভাবেই পুলিশ সাথে বাধা দিচ্ছে এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একেবারে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাচ্ছে। সেই চিত্র আমি দেখানোর চেষ্টা করবো। তাদের যে চারটি দাবি ছিল, সংশোধনী ওয়াকফ বাতিল এবং ভিন রাজ্যে যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ করা হচ্ছিল তারই প্রতিবাদ জানিয়ে তারা আজকে ধর্ণা মঞ্চে প্রতিবাদ জানিয়ে এবং সেই ভানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে একবারে প্রিজন ভ্যানের সামনে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এ বন্ধ করো, বন্ধ করো, বাইট নেবো, বাইট নেবো।
ট্যাক্সের টাকা নিয়ে খাবে। শুভেন্দু অধিকারী মিছিল করলে তখন সমস্যা হয় না, আমাদের নওশাদ সিদ্দিকী মিটিং করলে কেন সমস্যা? আজকে যত সমস্যা এই মমতা ব্যানার্জি যেখান থেকে আছে, এই আর এস এস এর দালাল যেখান থেকে আছে, আজকের মুসলমানের ভোট নিয়ে আর মুসলমানের বিরোধী করবে। এনাদের জন্য আমরা লড়ি, এইসব দালালদের জন্য আমরা লড়ি। তারপরে এইসব দালাল দেখুন, দালাল এদের, এসব দালাল দেখুন, দালাল টিএমসির ঝান্ডা ধরা উচিত, এদেরকে টিএমসির ঝান্ডা ধরা উচিত।
আমরা আমরা পুলিশদের ডিএর দাবিতে এবং সংবিধানের ওপরে যে কালা কানুন ওয়াকফ আইন করেছে তার জন্য আমরা মূলত এই মিটিংটা করতে এসেছি। তারপরেও আমাদের কিভাবে আমাদের উপরে অত্যাচার করছে, নওশাদ সিদ্দিককে কিভাবে টেনে টেনে তুলে নিয়ে গেল আমাদের ছেলেদেরকে পুলিশ, ওরা শিক্ষিত অশিক্ষিত জাত, পুলিশ মুসলমানদের গালাগালি, আমাদের গালাগালি দিচ্ছে, আমাদের ট্যাক্সের টাকায় ওরা খায়, আবার আমাদেরকে গালাগালি দিচ্ছে। ওদের ওদেরকে টিএমসির ঝান্ডা ধরা উচিত, টিএমসির পোশাক পরা উচিত।
নওশাদ ওই সাইডে চলে যাও, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে চলে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে যাও। একটা নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু নওশাদ সিদ্দিকী তাকে নিয়ে যাওয়া হচ্ছে, নওশাদ সিদ্দিকীকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী যাচ্ছে, নিয়ে যাওয়া হচ্ছে। নওশাদ পিজন ব্যানার বিধায়কের টেনে এসে জামা ছিঁড়ে দেওয়া হয়েছে।
এটা আমাদের বাংলার গণতন্ত্র। গণতন্ত্র রক্ষার জন্য আজকে আমরা বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন পথে নেমেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলদাস পুলিশ আমার একজন লেজিসলেটিভ অ্যাসেম্বলি একজন বিধায়ককে কিভাবে গ্রেপ্তার করেছে বাংলার মানুষ দেখেছে। কষ্ট হচ্ছে আমাদের, আমরা লালবাজারের জেল ভরো আন্দোলন করব, বাংলার মানুষ দেখবে বাংলার আন্দোলন। আজকে এমএলএ সহ নয়, সাত কুড়ি খানা সংগঠন এই আন্দোলন এসেছিল, তাদেরকে অ্যারেস্ট করেছে। আর যতক্ষণ না আমাদের নেতৃত্বদেরকে ছাড়া হবে ততক্ষণ আমরা লালবাজার ঘেরাও করবো আজকে।
এখন কি লালবাজারে যাচ্ছেন?
হ্যাঁ, লালবাজারের উদ্দেশ্যে রওনা আমাদের। আমরা লালবাজার দখল নেব আজ, লালবাজার যাব।
কি বলবে?
পরিষ্কার কথা বলতে চাই, যেভাবে পুলিশ অরাজকভাবে বিশৃঙ্খলভাবে আইন না মেনে যেভাবে একজন বিধায়ককে অ্যারেস্ট করেছে এবং তার বুকের পাঁজরে লেগেছে আমরা দেখেছি। যে পুলিশ মেরেছে তার যদি সুষ্ঠু তদন্তের শাস্তি না দেওয়া হয়, এই রাজপথ আপনি যেটা দেখলেন এটা ট্রেলার, পিকচার আভি বাকি হে, টোটাল কলকাতা বন্ধ করে দেবো। যে পুলিশ ভাইজানের গায়ে হাত দিয়েছে আমাদের এমএলএর গায়ে, তাকে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো। মমতা ব্যানার্জি সর্বসময় নাটক করে সংখ্যালঘুদের নিয়ে ওয়াকফ আন্দোলন করতে দেবে না পশ্চিমবাংলায়। তাহলে এসআইআর যেটা হয়েছে কেন্দ্র সরকার করেছে, এখানে কেন আন্দোলন করছে? এই জবাব মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। পরিযায়ী শ্রমিকদেরকে বাইরে মারছে, এখানে কেন আন্দোলন করছে? কেন সিম্পাথি নেওয়ার জন্য? সংখ্যালঘু বলে গন্ধ নাকি? টুপি দাড়ি বলে গন্ধ নাকি? সংখ্যালঘুরা যখন আন্দোলন করছে তাদের ন্যায্য হকের দাবিতে তাদেরকে মারা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। একজন এমএলএ কে সংখ্যালঘু মন্ত্রী আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী সহ কামারুজ্জামান সহ যে সমস্ত নেতৃত্বকে অ্যারেস্ট করা হয়েছে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে, নাহলে বাংলার অলিতে গলিতে প্রতিবাদ হবে, এর বিশৃঙ্খলা হবে, ওয়াকফ নিয়ে গুলোগুলি হবে। দরকার হলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ক্ষমতা থাকলে এই গুলোগুলি আটকাবে। কত অ্যারেস্ট করতে পারে, কত লাঠিচার্জ করতে পারে, কত মানুষকে কি কত জেল আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমরা দেখে নেব।
বুঝে নেব, হাজারে হাজারে জেল বানাতে হবে সংখ্যালঘুদের আটকাতে গেলে।
ঠিক করে দেবে সরকার আমাদের ডেডিকেটেড এই শর্ত আমরা তো এই পূর্বে আমরা আমরা লালবাজারকে জিজ্ঞাসা করুন, জয়েন্ট সিপিকে জিজ্ঞাসা করুন যে আমরা আমাদের এই ইন্ডিভিজুয়াল তেরো বার চাওয়া হয়েছে যে আমরা অবস্থান বিক্ষোভ করব। না, আমরা যাইনি, পার্টিকুলার আমরা যাইনি। আমাদের এই প্রথম আমাদের কেউ এক্সওয়াইজেড যেতে পারে, কিন্তু যেটা আমরা খবর পেয়েছি তেরো বার চাওয়া হয়েছে, আপনারা সেটাকে অ্যালাউ করেন।
সাহেব, আগে আমরা ধর্নায় বসি, আগে আমরা ধর আমরা ওখানে বসি, রাস্তা রাস্তা ক্লিয়ার রেখেই আমরা ধর্নায় বসবো।
আপনার আমি আপনাদের কাছে অনুরোধ করব, দেখুন একটা কথা বলি, আপনি আমরা যাব গিয়ে ওখানে বসবো, আমাদেরকে আপনাদেরকে আমরা বলে দিলাম, এরপর আপনাদেরকে যেটা আমি ইনফর্ম করেছি তার মধ্যেই আমরা থাকবো, তার বাইরে আমরা যাবো না। আপনি আমার পারমিশন দিতে পারেন না সাহেব, আপনার আপনি আমাকে পারমিশন দিতে পারেন না স্যার, ওই জন্যই তো বলছি আমি একশো বার একশো বার আপনি আমাকে পারমিশন, আমি আপনার কাছে তো স্যার পারমিশন চাইনি, আপনার কাছে স্যার আমি পারমিশন চাইনি। আমি যদি পারমিশন চাইতাম, যদি আমি পারমিশন চাইতাম তাহলে আমি বলবো, আপনি বলতাম যে ঠিক আছে আপনি, আমি পারমিশন চেয়েছি, আপনি আমাকে রিজেক্ট করেছেন বা অল্টারনেটিভ দিয়েছেন। আমি কিন্তু আপনাকে জাস্ট ইনফর্ম করছি, ইন্টিমেশন দিচ্ছি, এর বাইরে আমি কিছু না। আমরা শান্তিপূর্ণভাবে যাব, নিরস্ত্র, লাঠি মুটা সুটা নাই, পিস্তল নাই, বোম নাই, গুলি নাই আমাদের কাছে কিছু। আমরা গিয়ে ওখানে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে বসবো, ধর্ণা মঞ্চে বসবো।
ধর্ণা মঞ্চে যাই যাই আমরা ধর্ণা মঞ্চে গিয়ে।
একটু তাড়াতাড়ি করবেন না।
মন্ত্রী পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে পরিযায়ী শ্রমিকদের, কি বলবেন?
দেখুন, পাঁচ হাজার টাকায় সমস্যা সমাধান নয়, পরিযায়ী শ্রমিকদের স্থায়ী সমস্যা সমাধানের জন্য আমাদের আজকে ধর্ণা মঞ্চ। আমরা চাই কর্মসংস্থানে বাংলায় তৈরি হোক। ওই যে পাঁচ হাজার টাকায় কত কাটমানি চলে যাবে না চলে যাবে, অরিজিনাল কারা পাবে, আমরা দেখেছি আবাস যোজনা নিয়ে কি হয়েছে। বলুন, বাকিটা বলুন,
দিল্লিতে গিয়ে আন্দোলনের কথা বলেছিল, আপনারা কলকাতায় আন্দোলন করছেন।
বলুন বলুন
শোনেন, পুলিশ পুলিশ যেমন
বলে আমি ঠিক করে দিচ্ছি, প্রথম লাইনটা ঠিক করে দিচ্ছি।
পুলিশ যেমন আটকানোর জন্য তৈরি হয়েছে, আমরা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্যে, ওয়াকাফের কালা কানুন প্রতিরোধ করার জন্যে এবং গোটা দেশে বাঙালি পরিযায়ী শ্রমিকরা যেভাবে আক্রান্ত হচ্ছে তাদের সুবিচার দেওয়ার জন্যে, ওয়াকাফ বিরোধী মোদি বিরোধী আন্দোলন করতে গিয়ে যাদের মুর্শিদাবাদে গ্রেপ্তার করে সাড়ে সাতশো মানুষকে, নিরীহ মানুষকে তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের ন্যায় আর ইনসাফ দিতে।